মারিয়াম লন্ডনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আগামী কাল অর্থাৎ শনি, রবি এবং সোমবার কয়েকটি আবায়াতে বিশেষ সেল দিয়েছি, যেটি প্রায় 50%-এর কাছাকাছি, অর্থাৎ যেটি আগে 55 পাউন্ড ছিল, বর্তমানে আমরা এটি বিক্রি করতেছি 40 পাউন্ড। সেটি আমরা আরও 10 পাউন্ড ডিসকাউন্ট দিয়ে 30 পাউন্ডে বিক্রি করে দিব। জাস্ট 3 ডে, স্যাটারডে, সানডে এবং মানডে, এই 3 দিন যারা আসবেন, এই আবায়াটি দেখেন আপনারা, স্টোনের, হাতে স্টোন এবং সামনে স্টোন, ব্যাক সাইডে এরকম বেশ কয়েক পিস রয়েছে এবং কয়েকটি সাইজও রয়েছে এবং এটির মধ্যে আরেকটি কালার আছে, দুই কালারের। আমরা এটি মাত্র 30 পাউন্ডে দিয়ে দিব। আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে। এইগুলো আমরা দিয়ে দিব সেম প্রায় 50%, যেগুলো আগে 55 ছিল, বর্তমানে 40 পাউন্ড রয়েছে, সেটি আমরা মাত্র 30 পাউন্ডে দিয়ে দিব। তো এটির মধ্যে আরেকটি কালার রয়েছে, খুব গর্জিয়াস এবং পার্টিতেও নেওয়ার মতো। এটা ব্যাক সাইডেও কাজ রয়েছে। সো যারা মারিয়াম লন্ডনে স্যাটারডে, সানডে এবং মানডে আসবেন, তাদের জন্য এগুলার পাশাপাশি আরও কয়েকটি আবায়াতে আমরা বিশেষ অফার দিচ্ছি, আপনারা সেই অফারগুলা নিয়ে নেবেন। এটির মধ্যে আরেকটি আছে এই কালো, সেটিও আপনারা অফারে পেয়ে যাবেন। সো ভুলবেন না, স্যাটারডে, সানডে এবং মানডে এই 3 দিন। সো যেটি বলছিলাম, গতকালকেও আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, এটি নতুন এসেছে। এটির মধ্যে 5টা কালার আছে, আর যেটি আসলে সবচেয়ে বেশি আমাদের এখানে বিক্রি হয়েছে। এছাড়া যারা উমরাতে যাওয়ার নিয়ত করেছেন, উমরার সব ধরনের কাপড়, এহরাম, বেল্ট, টুপি এবং মহিলাদের কাপড় সহ সব ধরনের উমরা এবং হজের যাবতীয় কাপড় আমাদের এখানে রয়েছে। সো মারিয়াম লন্ডনে আসবেন। মারিয়াম লন্ডনের ঠিকানা একেবারে ইজি। আপনারা যারা হোয়াইট চ্যাপেলে আছেন, হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে নেমে হাতের বাম দিকে কয়েক মিনিট হাঁটলেই একটি আপনার ট্রাফিক দেখবেন, ট্রাফিক ক্রস করেই আপনারা আমাদের মারিয়াম লন্ডন পেয়ে যাবেন। আমাদের পাশে রয়েছে বেশ কয়েকটি নামি দামি রেস্টুরেন্ট, নান্দুস রয়েছে, সাবওয়ে রয়েছে, ক্রিমস রয়েছে। সো এগুলার পাশেই আমরা চলে আসুন মারিয়াম লন্ডনে।